জাতীয়ভাবে ৫ আগস্ট কী দিবস পালিত হবে? এখন থেকে প্রতি বছর জাতীয়ভাবে ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালিত হবে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পূর্ণাঙ্গ স্মৃতিস্তম্ভের নাম কি? এই স্তম্ভের নাম হচ্ছে অদম্য। অদম্য স্মৃতিস্তম্ভ কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অদম্য স্মৃতিস্তম্ভ অবস্থিত। গণ অভ্যুত্থানে প্রথম শহীদ হওয়া আবু সাঈদকে নিয়ে অঙ্কিত চিত্রকর্মের নাম কি? উন্নত মম শির হচ্ছে গণ অভ্যুত্থানে প্রথম শহীদ হওয়া আবু সাঈদকে নিয়ে অঙ্কিত চিত্রকর্ম। বাংলাদেশ রেলওয়ে বছরে কি পরিমাণ যাত্রী পরিবহন করে? ৮ কোটি ২০ লাখ যাত্রী পরিবহন করে বাংলাদেশ রেলওয়ে প্রতি বছর। MRA এর পূর্ণরূপ কি? মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি হচ্ছে MRA এর পূর্ণরূপ। বর্তমানে দেশে অনুমোদিত ক্ষুদ্র ঋণ পরিচালনাকারী প্রতিষ্ঠান রয়েছে কতটি? ৭২৪টি অনুমোদিত ক্ষুদ্র ঋণ পরিচালনাকারী প্রতিষ্ঠান রয়েছে। বর্তমানে সেনজেনভুক্ত দেশের সংখ্যা কত? ২৯টি সেনজেনভুক্ত দেশ রয়েছে বর্তমানে। বিশ্বের প্রথম চ্যাটবটের নাম কি? এলিজা হচ্ছে বিশ্বের প্রথম চ্যাটবট, যা ১৯৬০ সালে তৈরি হয়। কিমি এআই কোন দেশের তৈরি চ্যাটবট? কিমি এআইটি চীনের তৈরি চ্যাটবট। সাম্প্রতিক সময়ে চীনের তৈরি এআই এর নাম কি? ডিপসিক হচ্ছে সাম্প্রতিক সময়ে উন্মুক্ত হওয়া চীনের তৈরি এআই। ডিপসিক এআই এর প্রতিষ্ঠাতা কে? লিয়াং when ফাং হচ্ছে ডিপসিক এর প্রতিষ্ঠাতা। একনেক এর বর্তমান সভাপতি কে? ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে বর্তমানে একনেকের সভাপতি। দেশে বর্তমানে বেকারের সংখ্যা কত? ২৬,৬০,০০০ বেকার রয়েছে বর্তমানে দেশে। বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি কত সালে হয়? ২০২২ সালে বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি অনুষ্ঠিত হয়। বাংলাদেশের কোন জেলার সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে? রাঙামাটি জেলার সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে। কোন গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়? শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। বাংলাদেশের মোট স্থলবন্দর কতটি? বাংলাদেশে মোট ২৪টি স্থলবন্দর রয়েছে। বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলার নাম কি? চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ হচ্ছে বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলা।
ঢাকা শহরের প্রথম ফ্লাইওভার কে উদ্বোধন করেন? খালেদা জিয়া ঢাকা শহরের প্রথম ফ্লাইওভার উদ্বোধন করেন। 2004 সালে মহাখালী ফ্লাইওভারটি প্রথম ঢাকা শহরের ফ্লাইওভার ছিল, সেটি হচ্ছে খালেদা জিয়া তখন ক্ষমতায় ছিলেন, তখন তিনি উদ্বোধন করেন। কে গ্লোবাল ভিলেজ ধারণাটি প্রবর্তন করেন? Herbert Marshall McLuhan global village ধারণাটি প্রবর্তন করেন। বিশ্বের বৃহৎ দাতা দেশ বলা হয় কোন দেশকে? যুক্তরাষ্ট্রকে বিশ্বের বৃহৎ দাতা দেশ বলা হয়। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরে উত্তরা গণভবন অবস্থিত। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার স্থলবন্দরের নাম কি? টেকনাফ স্থলবন্দর হচ্ছে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার স্থলবন্দর। টেকনাফ স্থলবন্দর কবে উদ্বোধন করা হয়? 1995 সালের 5 সেপ্টেম্বর টেকনাফ স্থলবন্দর উদ্বোধন করা হয়। বাংলাদেশে কবে 4G সেবা চালু হয়? 2018 সালের 29 ফেব্রুয়ারি। বাংলাদেশে কবে 4G সেবা চালু হয়? 2018 সালের 19শে ফেব্রুয়ারি বাংলাদেশে প্রথম 4G সেবা চালু হয়। বাংলাদেশ থেকে বিদেশে কর্মী প্রেরণ শুরু হয় কত সালে? 1976 সালে প্রথম বাংলাদেশ থেকে বিদেশে কর্মী প্রেরণ শুরু হয়। বর্তমানে জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ কোনটি? নেপাল হচ্ছে বর্তমানে জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ। FSB কোন দেশের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা? রাশিয়ার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে FSB। লালন শাহের গান কে সর্বপ্রথম সংগ্রহ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর লালন শাহের গান সর্বপ্রথম সংগ্রহ করেন। বাংলা একাডেমি কোন মন্ত্রণালয়ের অধীন? বাংলা একাডেমি সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীন। বাংলা একাডেমির বর্তমান সভাপতির নাম কি? অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক হলেন বাংলা একাডেমির বর্তমান সভাপতি। জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় নির্মিত হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই শহীদ স্মৃতি ভবন নির্মিত হবে। গুগলের নতুন AI এর নাম কি? আস্ক ফর মি হচ্ছে গুগলের নতুন AI। Gulf of Mexico কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগরে গালফ অফ মেক্সিকো অবস্থিত। বাংলাদেশের প্রথম নারী ফরেস্টারের নাম কি? মিতা তংজা হচ্ছে বাংলাদেশের প্রথম নারী ফরেস্টার। সিরিয়ার বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধানের নাম কি? আহমেদ আল শারা হচ্ছে সিরিয়ার বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান। সম্প্রতি নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধন পাওয়া রাজনৈতিক দলের নাম কি? Bangladesh development party. Burimari স্থলবন্দর কোথায় অবস্থিত? লালমনিরহাটে বুড়িমারি স্থলবন্দর অবস্থিত। বাংলাদেশ কতটি দেশে কাগজ ও কাগজ জাতীয় পণ্য রপ্তানি করে? 40টি দেশে বাংলাদেশ কাগজ ও কাগজ জাতীয় রপ্তানি করে থাকে।
বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি ব্যস্ত বিমানবন্দর কোনটি? দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি ব্যস্ত বিমানবন্দর। কত সালে ডক্টর ইউনূস নিক্কেই এশিয়া পুরস্কার লাভ করেন? 2004 সালে ডক্টর ইউনূস নিক্কেই এশিয়া পুরস্কার লাভ করেন। সিলন কোন দেশের পূর্ব নাম? শ্রীলঙ্কার পূর্ব নাম হচ্ছে সিলন। HMPV কি? HMPV হচ্ছে একটি ভাইরাস। ইন্দোনেশিয়ার নতুন রাজধানীর নাম কি? নুসান্তারা হচ্ছে ইন্দোনেশিয়ার নতুন রাজধানী। ব্রিক্সের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? ইন্দোনেশিয়া হচ্ছে ব্রিক্সের সর্বশেষ সদস্য রাষ্ট্র। 2024 সালে বৈজ্ঞানিক প্রকাশনায় দেশসেরা বিশ্ববিদ্যালয়ের নাম কি? ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে 2024 সালে বৈজ্ঞানিক প্রকাশনায় দেশসেরা বিশ্ববিদ্যালয়। একুশে পদক কে প্রবর্তন করেন? জিয়াউর রহমান একুশে পদক প্রবর্তন করেন। বাংলাদেশে কতটি ইলিশের অভয়াশ্রম রয়েছে? বাংলাদেশে ইলিশের 6টি অভয়াশ্রম রয়েছে। বিশ্বের কোন দেশে কোনো সমুদ্র বন্দর নেই? নেপালে কোনো সমুদ্র বন্দর নেই। আকাশে রংধনু সৃষ্টির কারণ কি? বৃষ্টি হচ্ছে আকাশে রংধনু সৃষ্টির কারণ। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1945 সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। যমুনা নদীর পূর্ব নাম কি? জোনাই নদী হচ্ছে যমুনা নদীর পূর্ব নাম। বিশ্বের প্রথম স্টার্টআপ প্রতিষ্ঠানের নাম কি? ওপেন এআই হচ্ছে বিশ্বের প্রথম স্টার্টআপ প্রতিষ্ঠান। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1955 সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজের নাম কি? বাংলার দূত হচ্ছে বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজ। বাংলাদেশ থেকে বিদেশে কর্মী প্রেরণ শুরু হয় কত সালে? 1976 সালে বাংলাদেশ থেকে প্রথম বিদেশে কর্মী প্রেরণ শুরু হয়। বিশ্বের প্রশস্ততম নদী কোনটি? আমাজন হচ্ছে বিশ্বের প্রশস্ততম নদী। ঢাকা বিশ্বের কততম মেগাসিটি? বিশ্বের 11তম মেগাসিটি হচ্ছে ঢাকা। 25 সালের শিক্ষা ও সংস্কৃতিতে একুশে পদক দেওয়ার জন্য কাকে মনোনীত করা হয়েছে? ডক্টর শহীদুল আলমকে 2025 সালের শিক্ষা ও সংস্কৃতিতে একুশে পদক দেওয়ার জন্য মনোনীত করা হয়েছে। পঞ্চগড় জাতীয় সংসদের কত নং আসন? 1 নং আসন। এশিয়ার কোন দুটি রাষ্ট্র খ্রিস্টান অধ্যুষিত? এশিয়ার ফিলিপাইন ও দক্ষিণ কোরিয়া রাষ্ট্রগুলো খ্রিস্টান অধ্যুষিত। একুশে পদক 2025 লাভ করেছে কতজন ব্যক্তি ও প্রতিষ্ঠান? 14 জন বিশিষ্ট ব্যক্তি এবং একটি প্রতিষ্ঠান। কোন কোন দেশের জাতীয় পতাকা কখনো অর্ধনমিত হয় না? সৌদি আরব এবং ইরানের জাতীয় পতাকা কখনো অর্ধনমিত হয় না। জাতীয় পতাকা দিবস কত তারিখে পালিত হয়? প্রতি বছর দেশে 2রা মার্চ জাতীয় পতাকা দিবস পালিত হয়।
বাংলাদেশ 2024 সালে যুক্তরাষ্ট্রে কত ডলারের পোশাক রপ্তানি করেছে? 720 কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে। পরবর্তী সাফ গেমস কত সালে অনুষ্ঠিত হবে? 2026 সালে পরবর্তী সাফ গেমস অনুষ্ঠিত হবে। কত বছর পর পর সাফ গেমস অনুষ্ঠিত হয়? 2 বছর পর পর সাফ গেম অনুষ্ঠিত হয়ে থাকে। রুশ মহাকাশ সংস্থার বর্তমান প্রধানের নাম কি? দিমিত্রি বাকানভ হচ্ছে রুশ মহাকাশ সংস্থার বর্তমান প্রধান। সম্প্রতি কোন দুটি দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে? যুক্তরাষ্ট্র ও আর্জেন্টিনা বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সদস্যপদ প্রত্যাহারের জন্য ঘোষণা দিয়েছে। দেশে কতটি সাংবিধানিক সংস্থা রয়েছে? দেশে বর্তমানে 6টি সাংবিধানিক সংস্থা বা প্রতিষ্ঠান রয়েছে। বাংলাদেশে কত তারিখে সংবিধান দিবস পালিত হয়? প্রতি বছর 4 নভেম্বর দেশে জাতীয় সংবিধান দিবস পালিত হয়। দেশের তেল শোধনাগারের নাম কি? দেশের একমাত্র তেল শোধনাগারের নাম হচ্ছে ইস্টার্ন রিফাইন লিমিটেড, যা চট্টগ্রামে অবস্থিত। বাংলাদেশের জাতীয় সেমিকন্ডাক্টর টাস্ক ফোর্স কবে গঠিত হয়? 2025 সালের 1 জানুয়ারি বাংলাদেশের জাতীয় সেমিকন্ডাক্টর টাস্ক ফোর্স গঠিত হয়। রাজধানী মহানগর সরকার এটি প্রস্তাব করেছে কোন সংস্কার কমিশন? জনপ্রশাসন সংস্কার কমিশন এই প্রস্তাবটি করেছে। কত তারিখে পৃথিবী সূর্যের নিকটে অবস্থান করে? প্রতি বছর 1 জানুয়ারি পৃথিবী সূর্যের নিকটে অবস্থান করে। কোন প্রজন্মকে জি আলফা বলা হয়? 2010 থেকে 2024 সালের ভিতরে যারা জন্মগ্রহণ করেছে সেই প্রজন্মকে জে আলফা বলা হয়। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025 অনুষ্ঠিত হচ্ছে, যা 11 থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। ভারত কততম দেশ হিসেবে চাঁদে অবতরণ করে? ভারতীয় নভোযান চতুর্থ দেশ হিসেবে সফলভাবে চাঁদে অবতরণ করে। ঢাকা কক্সবাজার রেল লাইনের দৈর্ঘ্য কত কিলোমিটার? 480 কিলোমিটার। পল্লীকবি জসীমউদ্দীন কতটি উপন্যাস রচনা করেছেন? পল্লীকবি জসীমউদ্দীন তিনি একটি উপন্যাস রচনা করেছেন, নাম হচ্ছে বোবা কাহিনী। বাংলাদেশ রেলওয়ে কতটি অঞ্চলে বিভক্ত? বাংলাদেশ রেলওয়ে মোট দুটি অঞ্চলে বিভক্ত, পশ্চিমাঞ্চল এবং পূর্বাঞ্চল। বাংলাদেশের প্রথম ডিজিটাল সিটির নাম কি? সিলেট হচ্ছে বাংলাদেশের প্রথম ডিজিটাল সিটি। দেশের কোন জেলার জনসংখ্যা বৃদ্ধির হার সর্বনিম্ন? ঝালকাঠি জেলার জনসংখ্যা বৃদ্ধির হার সর্বনিম্ন। কত সালে কম্পিউটারের ট্রানজিস্টর আবিষ্কার হয়? 1948 সালে কম্পিউটারের ট্রানজিস্টর আবিষ্কার করা হয়। কোন কোম্পানিকে বিগ ব্লু বলা হয়? আইবিএম কোম্পানিটিকে বিগ ব্লু বলা হয়। আয়তনে বিশ্বের বৃহত্তম নর্ডিক রাষ্ট্রের নাম কি? সুইডেন হচ্ছে আয়তনে বিশ্বের বৃহত্তম নর্ডিক রাষ্ট্র।
রক্তের উপাদান কতটি? রক্তের উপাদান হচ্ছে দুটি, রক্তরস এবং রক্তকণিকা।
এভারেস্ট জয়ী প্রথম বাংলাদেশি নারীর নাম কি? নিশাত মজুমদার হলেন এভারেস্ট জয়ী প্রথম বাংলাদেশি নারী। কত সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? 1985 সালে সার্ক প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের প্রথম ফ্যাসিবাদী প্রধানমন্ত্রীর নাম কি? শেখ হাসিনা বাংলাদেশের প্রথম ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী, বর্তমানে যিনি ভারতে পালিয়ে গেছে। মোট কতটি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়? মোট 6টি বিষয়ের উপরে নোবেল পুরস্কার দেওয়া হয়। কোন মুসলিম মনীষী প্রথম নোবেল জয়ী পুরস্কার লাভ করেন? আনোয়ার সাদাত, যিনি একজন মুসলিম মনীষী, তিনি প্রথম মুসলিম মনীষী হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন। ESMA বন্দিশালা কোন দেশে অবস্থিত? আর্জেন্টিনায় ESMA বন্দিশালাটি অবস্থিত। সুদান কোন সাগরের তীরে অবস্থিত? লোহিত সাগরের তীরে সুদান অবস্থিত। রাষ্ট্রের মধ্যে আরেকটি সমান্তরাল রাষ্ট্রকে কি বলা হয়? ডিপ স্টেট বলা হয়। কোন ক্রীড়া সংস্থা প্রথম স্বাধীনতা পদক লাভ করে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB প্রথম স্বাধীনতা পদক লাভ করে। কোন ক্রীড়া দল প্রথম একুশে পদক লাভ করে? বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল প্রথম একুশে পদক লাভ করে। বর্তমানে মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে নতুন কি নাম রাখা হয়েছে? আমেরিকা উপসাগর রাখা হয়েছে। ইরান কতটি প্রদেশে বিভক্ত? ইরান মোট 31টি প্রদেশে বিভক্ত। খাদ্য রপ্তানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? খাদ্য রপ্তানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে 76তম। যমুনা সার কারখানা কত সালে যাত্রা শুরু করে? যমুনা সার কারখানা 1991 সালে যাত্রা শুরু করে। বর্তমানে পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান কে? ডক্টর মোহাম্মদ কামরুল হুদা হচ্ছে বর্তমানে পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান। কত সালে বাংলাদেশ কোস্ট গার্ড প্রতিষ্ঠিত হয়? 1995 সালের 14ই ফেব্রুয়ারি বাংলাদেশ কোস্ট গার্ড প্রতিষ্ঠিতা লাভ করে। গার্ডিয়ান অ্যাট সি কোন সংস্থার মূল মন্ত্র? বাংলাদেশ কোস্ট গার্ডের মূল মন্ত্র হচ্ছে গার্ডিয়ান অ্যাট সি। সোনালী কাবিন এর রচয়িতা কে? সোনালী কাবিন কাব্য এর রচয়িতা হচ্ছে কবি আল মাহমুদ। কোন রাষ্ট্র থেকে বাংলাদেশে সবচেয়ে বেশি বিনিয়োগ আসে? যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে সবচেয়ে বেশি বিনিয়োগ আসে। অর্থনৈতিক ক্ষেত্রে ADP এর পূর্ণরূপ কি? অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে ADP এর পূর্ণরূপ। G7 কত সালে প্রতিষ্ঠিত হয়? 1975 সালের 15ই নভেম্বর G7 প্রতিষ্ঠিত হয়। G7-এর একমাত্র এশিয়ার দেশ কোনটি? জাপান হচ্ছে G7-এর একমাত্র এশিয়ার সদস্য রাষ্ট্র। বিশ্বের সর্বোচ্চ গ্রিনহাউস গ্যাস নির্গমনকারী দেশের নাম কি? চীন হচ্ছে বিশ্বের শীর্ষ গ্যাস নির্গমনকারী দেশ। 2025 সালে কোন দেশ চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করবে? পাকিস্তান 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করবে।
কত সালে স্টারলিংক যাত্রা আরম্ভ করে? 2019 সালে স্টারলিংক যাত্রা আরম্ভ করে। সম্প্রতি কোন দেশে স্টারলিংক এর মাধ্যমে ইন্টারনেট চালু হয়েছে?
ভুটানে স্টারলিংকের মাধ্যমে ইন্টারনেট চালু করা হয়েছে। কত সালে দীঘাপতি রাজবাড়ি প্রতিষ্ঠিত হয়? 1734 সালে দীঘাপতি রাজবাড়ি প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের কোন নদীতে জোয়ার ভাটা হয় না? গোমতী নদীতে জোয়ার ভাটা হয় না। লালমাই পাহাড় কোন জেলায় অবস্থিত? কুমিল্লা জেলায় লালমাই পাহাড় অবস্থিত। বাংলাদেশের সর্ববৃহৎ বিলের নাম কি? চলন বিল হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ বিল। 1952 সালের ভাষা আন্দোলনে শহীদ ব্যক্তিদের স্মরণে প্রবর্তিত হওয়া পুরস্কারের নাম কি? একুশে পদক হচ্ছে 1952 সালের ভাষা আন্দোলনে শহীদ ব্যক্তিদের স্মরণে প্রবর্তিত হওয়া পুরস্কার। NBR এর পূর্ণরূপ কি? National Board of Revenue. কত সালে দেশে প্রথমবারের মতো পাতাল মেট্রো রেল চালু হবে? 2026 সালে প্রথমবারের মতো পাতাল মেট্রো রেল চালু হবে। কিউবা ক্ষেপণাস্ত্র সংকট কত সালে সংঘটিত হয়? 1962 সালে কিউবা ক্ষেপণাস্ত্র সংকট সংঘটিত হয়। পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোথায় অবস্থিত? আফ্রিকাতে পৃথিবীর বৃহত্তম মরুভূমিটি অবস্থিত। দিল্লির নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? রেখা গুপ্তা হচ্ছে দিল্লির নতুন মুখ্যমন্ত্রী। তিস্তা ব্যারেজ কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট জেলায় তিস্তা ব্যারেজ অবস্থিত। আন্ধারমানিক নদীটি কোন জেলায় অবস্থিত? পটুয়াখালী জেলায় আন্ধারমানিক নদীটি অবস্থিত। লাবণী পয়েন্ট কোথায় অবস্থিত? কক্সবাজারে লাবণী পয়েন্ট অবস্থিত। অ্যাকশন এইড বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টরের নাম কি? ফারা কবির হচ্ছে অ্যাকশন এইড বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর। সম্প্রতি কোন দেশ ফারাও সমাধি আবিষ্কার করেছে? মিশর ফারাও সমাধি আবিষ্কার করেছে সম্প্রতি। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার নাম কি? CIA হচ্ছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। কত সালে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়? 1947 সালে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। 1952 সালের 21শে ফেব্রুয়ারি কত তারিখ ছিল? 1358 খ্রিস্টাব্দের 8 ফাল্গুন ছিল। কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি দেওয়া হয়? 1999 সালের 17ই নভেম্বর 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি দেওয়া হয়। বর্তমানে বাংলাদেশে কতটি ভাষা প্রচলিত রয়েছে? বর্তমানে দেশে 41টি ভাষা প্রচলিত রয়েছে। কন্যাকুমারী কোন দেশের শহর? ভারতের শহর হচ্ছে কন্যাকুমারী। জাতিসংঘ মহাসচিবের মিয়ানমার বিষয়ক বিশেষ দূতকে? জুলি বিশপ হচ্ছে জাতিসংঘ মহাসচিবের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত। XAI কোম্পানির মালিক কে? ইলন মাস্ক হচ্ছে XAI কোম্পানির মালিক। ইলন মাস্ক কোন দেশ থেকে যুক্তরাষ্ট্রে অধিবাসী হন? দক্ষিণ আফ্রিকা থেকে তিনি যুক্তরাষ্ট্রে অধিবাসী হন। ভিসুভিয়াস আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? ইতালিতে ভিসুভিয়াস আগ্নেয়গিরিটি অবস্থিত। কোনটি দেশের প্রথম বৃহত্তম সেতু? যমুনা সেতু হচ্ছে দেশের প্রথম বৃহত্তম সেতু। বাংলাদেশ কত সালে OIC এর সদস্যপদ লাভ করে?
1974 সালে বাংলাদেশ OIC এর সদস্যপদ লাভ করে। বম ভাষায় নির্মিত প্রথম স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের নাম কি? মুনখাত দুত হেন হচ্ছে বম ভাষায় নির্মিত প্রথম স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র। বাংলা নাম হচ্ছে বন্ধন। ফ্রাইডে ফর ফিউচার কোন ধরনের আন্দোলন? পরিবেশবাদী আন্দোলন হচ্ছে ফ্রাইডে ফর ফিউচার। ভারতের সবচেয়ে বড় চা উৎপাদনকারী রাজ্যের নাম কি? আসাম হচ্ছে ভারতের সবচেয়ে বড় চা উৎপাদনকারী রাজ্য। দেশের দ্রুততম মানব কে? দেশের দ্রুততম মানব হচ্ছে মোহাম্মদ ইসমাইল। ভিক্টোরিয়া ডেজার্ট কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়াতে ভিক্টোরিয়া ডেজার্ট অবস্থিত। নাভাক কোন দেশের উপগ্রহ? নাভাক হচ্ছে ইরানের উপগ্রহ। পরিবেশ সুরক্ষা সূচকে শীর্ষ দেশ কোনটি? এস্তোনিয়া হচ্ছে পরিবেশ সুরক্ষা সূচকে শীর্ষ দেশ। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।